আইএসএল এর অনিশ্চয়তার মাঝেও কলকাতা ময়দান কিন্তু সরগরম হয়ে উঠেছে। তার কারণ তার দুই নিউক্লিয়াস মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তাদের সিজন শুরু করতে চলেছে। তেইশে জুলাই থেকেই ডুরান্ডের কলকাতা পর্বের ম্যাচগুলো শুরু হবে এবং সেই কারণে ইস্টবেঙ্গল প্র্যাকটিস তো শুরুই করে দিয়েছে এবং আজকে তারা তাদের বেশ কয়েকজন বিদেশি নাম ঘোষণা করেছে। একই সঙ্গে খুব তাড়াতাড়ি প্র্যাকটিস শুরু করে দিতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টও। এই সবকিছু নিয়েই আজকের ভিডিও, বেশ কিছু ইনফরমেশন রয়েছে। সবার আগে যে প্লেয়ারদের নাম ঘোষণা হয়েছে সেগুলো একবার অফিসিয়ালি বলে দেওয়া দরকার। যদিও এই ফুটবলারদের মধ্যে অলরেডি একজন ফুটবলার গতকাল রাত্রেই কিন্তু চলে এসেছেন কলকাতা শহরে এবং তাকে নিয়ে এয়ারপোর্টে উন্মাদনাও নজরে পড়েছে প্রত্যেকের। যে তিনজন ফুটবলারের নাম অফিসিয়ালি আজকে ঘোষণা করা হলো ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে, তার মধ্যে একজন হচ্ছেন প্যালেস্তাইনের মিডফিল্ডার মোহাম্মদ রশিদ, তার সঙ্গেই ঘোষণা করা হয়েছে আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সিভিলের নাম এবং মিগুয়েল ফিগুয়েরা, ব্রাজিলিয়ান এই মিডফিল্ডারের নাম অনেক দিন থেকে বোধহয় যবে থেকে দলবদল নিয়ে কথা হচ্ছে সবার আগে এই ফুটবলারকে নিয়ে আলোচনা শুরু হয়েছিল। তো এই তিনজন ফুটবলারের নাম অ্যাট এ টাইম ঘোষণা করা হয়েছে। এর মধ্যে যতটুকু জানা আছে সিভিলা সম্ভবত উনিশ তারিখ আসছেন কলকাতায়, মিগুয়েলও চলে আসবেন এর মধ্যেই এবং Oscar ব্রুজোরও উনিশ তারিখ আসার কথা কলকাতায় এবং তারপরেই তিনি প্র্যাকটিসের দায়িত্ব দলের নিয়ে নেবেন। এই মুহূর্তে বিনো জর্জের তত্ত্বাবধানেই অনুশীলন হচ্ছে। স্বাভাবিকভাবেই ইস্ট বেঙ্গলের মতো ক্লাবে সই করার পর প্রত্যেক ফুটবলারেরই কিছু বিশেষ অনুভূতি থাকে, এরাও কেউ তার অন্যরকম নন। তবে মিগুয়েল ফিগুয়েরার জন্য এটা এখানে আর একটা স্পেশাল জায়গা হচ্ছে, তিনি Oscar ব্রুজোর তত্ত্বাবধানে অতীতে বাংলাদেশের বসুন্ধরা কিংসে দীর্ঘদিন খেলেছেন এবং তার সঙ্গে একটা রিলেশন, খুব ভালো রিলেশন রয়েছে মিগুয়েলের। তো সেই জায়গা থেকে নিজের এক্সপিরিয়েন্স বা নিজের এই ক্লাবে সই করার কথা জানাতে গিয়ে এই কথাটা মেনশন করেছেন মিগুয়েল। তিনি জানিয়েছেন যে প্রথমত তো এরকম একটা লেগাসি রয়েছে, এরকম একটা ক্লাবের সাথে যুক্ত হতে পেরে তিনি খুব খুশি। একই সঙ্গে তার প্রাক্তন কোচ Oscar ব্রুজো এবং অ্যাসিস্ট্যান্ট কোচ জাভিয়ার স্যানচেজের সঙ্গে তিনি আবার কাজ করতে পারবেন, এটা তার কাছে একটা পজিটিভ জায়গা, আবার তাদের সাথে রিইউনাইটেড হতে পেরেছেন এবং তার ফুটবল জীবনে তার ফুটবলের খেলায় অনেক উন্নতি ঘটাতে সাহায্য করেছেন এই দুজন, এমনটাও কিন্তু মিগুয়েল জানিয়েছেন। এবং আমরা জানি যে Oscar যবে থেকে দল গঠনে তার মতামত গুরুত্ব পাওয়া শুরু হয়েছে, তিনি কিন্তু এই ফুটবলারটিকে পেতে চেয়েছেন এবং ভীষণভাবে জোর দিয়েছেন যাতে এই ব্রাজিলিয়ান ফুটবলারকে তার দলে পাওয়া যায়, কারণ তিনিও মিগুয়েলকে খুব ভালোভাবেই চেনেন। একই কথার প্রতিধ্বনি শোনা গেছে বলবো রশিদ এবং কেভিনের কথাতেও। রশিদ জানিয়েছেন যে ইস্ট বেঙ্গলের মতো একটা ক্লাবে সই করতে পেরে, এরকম একটা পরিবারের সাথে যুক্ত হতে পেরে তিনি অত্যন্ত খুশি, তিনি নিজেকে খুব সম্মানিত বলে মনে করছেন। এবং অবশ্যই রশিদের মুখে ইস্ট বেঙ্গল ফ্যানেদের কথাও শোনা গেছে যে এই ক্লাবের ফ্যান এক বেস একটা বড় কারণ তাকে এই ক্লাবের প্রতি আকৃষ্ট করার জন্য। মোরাললেস একই কথা বলেছেন কেভিনও। আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন জানিয়েছেন যে তিনি নিজেকে প্রিভিলেজড ফিল করছেন এরকম একটা ক্লাবের সাথে যুক্ত হতে পেরে এবং এরকম একটা ফ্যান বেসের সামনে খেলতে পারবেন তিনি, এবং তিনি আশাবাদী যে লাল হলুদ জার্সি গায়ে একটা ভালো, অনেক ভালো ভালো মেমোরি ক্রিয়েট করার ব্যাপারে। ওয়েল, এই ধরনের মন্তব্য আমরা জেনারেলি ফুটবলারদের থেকে পেয়েই আসি তারা যখন দুই প্রধানে সই করেন, কারণ ভারতীয় ফুটবলে এই দুটো ক্লাবের মাহাত্ম্য তো মোটামুটি প্রত্যেকের জানা। এবং এবার যেটা বেশ মজার বিষয় সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল কিন্তু এমন একটা টিম যার যেখানে ব্রাজিলীয় ফুটবলার এবং আর্জেন্টাইন ফুটবলার একসাথে খেলবে। সবসময় বিশ্ব ফুটবল দুটো মেরুতে ভাগ থাকে, ব্রাজিল আর্জেন্টিনা, মানে বিশ্ব ফুটবলের সমর্থকরা। তো সেখানে কিন্তু এবার কিন্তু ইস্টবেঙ্গলে আর্জেন্টাইন ফুটবলার এবং ব্রাজিলিয়ান ফুটবলার দুজনকে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে দেখবো, যেটা ডেফিনেটলি ইন্টারন্যাশনাল ফুটবলে হয়তো একেবারেই খুব একটা নতুন বিষয়বস্তু নয়। অনেক মহা তারকাকে দেখা গেছে একসাথে ক্লাব ফুটবলে খেলতে ইউরোপে, বাট আমাদের দেশেও হয়তো খুঁজলে দেখতে পাওয়া যাবে, বাট যখন এই কোইন্সিডেন্সটা হয় ডেফিনেটলি সেটা একটা মেনশন করার মতো বিষয়বস্তু হয়। তো এবার ইস্টবেঙ্গলে সেটা হতে চলেছে। এবার আসবো অপর প্রধান মোহনবাগান প্রসঙ্গে। মোহনবাগান তাদের ডুরান্ড কাপের জার্নি শুরু করছে ইস্টবেঙ্গলের থেকে একটু পরে, একত্রিশে জুলাই, এবং সেই মতোই কিন্তু তারা প্র্যাকটিস শুরু করছে। যদিও তাদের রিজার্ভ টিমে কিন্তু শুরুর ম্যাচগুলো খেলবে ডুরান্ড কাপের, এটা তারা আগেই জানিয়েছিলেন। তবে শুরুতে যেটা জানা গিয়েছিল যে মোহনবাগান প্র্যাকটিস শুরু করবে ষোলোই আগস্ট থেকে, একদম ডেট ফিক্স করাই ছিল সেই সময় যে ষোলোই আগস্ট থেকে অনুশীলন শুরু হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি তাতে কিন্তু এই ডিসিশনটা চেঞ্জ হয়েছে। তার কারণ যেটুকু জানা যাচ্ছে যে যেটা প্রতিবার হয়, ডুরান্ড কাপের অভিযান শুরু এই রিজার্ভ টিমটাকে দিয়ে করলেও মোহনবাগান কিন্তু পরবর্তীকালে তাদের সিনিয়র টিমকেই খেলাবে, অধিকাংশ ফুটবলারকে খেলাবে। সেই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু তারা ডুরান্ডের কথা মাথায় রেখেই তাদের প্রস্তুতি শুরু করছে। কারণ মোহনবাগান মাঠটা কবে তারা হাতে পাচ্ছে, মোহনবাগান সুপার জায়ান্ট, এটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে, কারণ মাঠের কাজ এখনো বাকি রয়েছে। বাট পঁচিশ তারিখ সমস্ত ভারতীয় ফুটবলারদের অ্যাসেম্বল হতে বলা হয়েছে এবং সেই মতো যদি সব ঠিকঠাক থাকে তাহলে ছাব্বিশ তারিখ থেকে আপাতত কোচ বাস্তব রায়ের তত্ত্বাবধানে অনুশীলনটা শুরু করে দেবে মোহনবাগান। এবং অবশ্যই এটা এক্সপেক্টেড যে ডুরান্ড কাপের তখন আর শুধু রিজার্ভ টিম নয়, যারা পঁচিশ তারিখ থেকে প্র্যাকটিস শুরু করছে সেই সিনিয়র দলের দু একজন ফুটবলার হয়তো থাকবেন, হয়তো নয় থাকবেন বলাই যায়, সেটা ভেবেই পঁচিশ তারিখ থেকে অনুশীলন শুরু করার ভাবনা। এবং ষোলো নয়, ওভারঅল টোটাল প্র্যাকটিসটাই কিন্তু টার্গেট রয়েছে দুই বা তিন অগস্টের মধ্যে ওই সময়টা থেকে শুরু করে দেওয়া, অন্তত হোসে Molina সেরকমই চাইছেন। এবং বাকি সমস্ত ফুটবলারদের, স্বদেশি ফুটবলার, ভারতীয় ফুটবলার তো পঁচিশ তারিখের মধ্যে অ্যাসেম্বল হচ্ছে, বিদেশিদেরও বলা হয়েছে যে দু তারিখের মধ্যে মোটামুটি কলকাতায় সবাইকে চলে আসার নির্দেশ দেওয়া হয়েছে। কোচ হোসে মলিনারও চলে আসার কথা হয় দোসরা আগস্ট নয় তেসরা আগস্ট, এরকমই সেইভাবেই অ্যাপিল হয়েছে। এবার যে প্রসিডিওর গুলো থাকে সেই রকম ভাবে তিনি আসবেন এবং তিনি চাইছেন একটু আগেই প্রস্তুতি শুরু করে দিতে। এবং সেক্ষেত্রে যেটা দেখা যায় অন্যবারও যে ডুরান্ড কাপটাকে কোথাও একটা প্রি সিজনের ম্যাচগুলোকে প্রি সিজন হিসেবে দেখা, তো সেই টেন্ডেন্সিটা এবারেও থাকবে। এবং আলটিমেটলি যেটা আমার ধারণা যে ফুল স্কোয়াড নিয়েই ডুরান্ডের হয়তো গ্রুপ পর্বের ম্যাচ থেকেই আমরা খেলতে দেখবো মোহনবাগানকে অধিকাংশ ম্যাচ, অন্তত সেরকমই পরিকল্পনা মনে হচ্ছে। যেহেতু ষোলোই আগস্ট থেকে অনুশীলনটা এগিয়ে নিয়ে আসা হয়েছে, তারা এই মুহূর্তে তারা দোসরা আগস্ট প্র্যাকটিস শুরু করার কথা ভাবছে। যদিও বিদেশিদের এখানে আসতে বলা হয়েছে দু তারিখ, কিন্তু তার সত্ত্বেও সব বিদেশিরা হয়তো সেই সময়ের মধ্যে আসতে পারবেন না। যেটুকু জানা যাচ্ছে যে দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন হয়তো একটু পরের দিকে আসবেন, মানে ওই সপ্তাহতেই আসবেন। তারা একটু বেশি সময় চেয়েছেন, উভয়েরই পারিবারিক কিছু কাজ রয়েছে, সেই পারিবারিক কিছু অনুষ্ঠান সম্ভবত রয়েছে, সেই কারণে দুজনেই একটু সময় চেয়ে নিয়েছেন। তারা একটু দেরিতে আসবেন অনুশীলনে, তারপর এসে তারা যোগ দিয়ে দেবেন। যদিও একটা মেডিকেল পর্বের ব্যাপার থাকেই একদম অনুশীলন শুরু করার আগে, সেই কারণেই আহ তেইশ থেকে পঁচিশের মধ্যে সমস্ত ভারতীয় ফুটবলারদের জয়েন করতে বলা হয়েছে এই মেডিকেল টেস্ট ফেস্টের যে পর্বগুলো পার করে নেওয়ার জন্য। বিদেশিদের ক্ষেত্রে আর একটু ডিলে হবে, আর একটু পরে হবে। এবং দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন হয়তো একটু একটু লেটে জয়েন করবেন, বেশি না, দু একদিন লেটে জয়েন করবেন। কারণ হোসে মলিনাকে আমরা দেখেছি যে যবে থেকে তিনি দায়িত্ব নিয়েছেন তবে থেকে যেদিন প্র্যাকটিস শুরু হয় সেদিন সবাইকে উপস্থিত থাকতে হয়, কেউ কোনো রকম স্পেয়ার করার ব্যাপার নেই। যদিও প্র্যাকটিসটা এগিয়ে আনলেও প্র্যাকটিসে নামার ডেটটা মাঝে মাঝে হয়তো একটু ছুটি দেওয়া হবে, এরকম ভেবেই প্রি সিজনটা করতে চাইছেন হোসে Molina, তার এটাই পরিকল্পনা রয়েছে যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে। এবং সেই কারণে এই গ্যাপটা দেবেন বলেই কিছুদিন আগে থেকে অনুশীলনটা তিনি শুরু করতে চাইছেন। তো সেক্ষেত্রে একটা জিনিস বলা যেতে পারে যে উনত্রিশে জুলাই বেস্ট স্ট্রাইকার অ্যাওয়ার্ড পাচ্ছেন জেমি ম্যাকলারেন। তো আমরা জিজ্ঞেস করেছিলাম যে জেমি কি থাকবেন উনত্রিশে জুলাইয়ের পুরস্কার গ্রহণ করতে, তখন মোহনবাগান কর্তারা বলেছিলেন যে চেষ্টা করা হবে তাকে নিয়ে আসতে, কিন্তু সম্ভবত দীপেন্দু বিশ্বাস থাকলেও জেমি ম্যাকলারেন হয়তো থাকতে পারছেন না এখনো পর্যন্ত, যেটা জানি তার আসার ডেট কিন্তু উনত্রিশে জুলাইয়ের আগে নয়, একটু পরে। তো সেক্ষেত্রে হয়তো জেমিকে আমরা দেখবো না, মানে দেখার সম্ভাবনা খুবই কম। এরপর পরবর্তীকালে যদি পরিস্থিতি বদলায় বা কোনো আলাদাভাবে চেষ্টা হয় সেটা জানি না, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সিচুয়েশন এটাই যে দু তারিখ বাকি বিদেশিরা এসে গেলেও জেমি ম্যাকলারেন, দিমিত্রি পেত্রাতোস হয়তো আরেকটু দেরিতে জয়েন করবেন অনুশীলনে। এবং অবশ্যই আগস্টের ফার্স্ট উইক থেকে অনুশীলনে নেমে পড়ছে বিদেশি সহ মোহনবাগান সুপার জায়ান্ট। এবং সব ঠিকঠাক থাকলে জুলাইয়ের শেষ থেকেই কিন্তু মোহনবাগানও তাদের প্র্যাকটিস শুরু করে দিচ্ছে। এবং ডুরান্ড কাপ যেটা সবাই ভাবছিল যে শুধুই হয়তো রিজার্ভ টিম নিয়ে খেলবে, ভাবছিল না, তাদের মোহনবাগানের পক্ষ থেকে এটা বলা হয়েছিল, সেই ডিসিশনটাও হয়তো তারা নতুন করে ভাবছেন। এবং গতকাল যখন ডুরান্ড কাপের যে অফিসিয়াল একটা প্রেস কনফারেন্স ছিল অ্যানাউন্সমেন্টের, সেখানে কিন্তু এই নিয়ে যখন জিজ্ঞেস করা হয় যে কতদিন অবধি লাস্ট সই করানো যেতে পারে, সেক্ষেত্রেও এটা বোঝাই গেল যে ব্যাপারটায় খুব বেশি কড়াকড়ি কিছু নেই। যে ম্যাচে যে ফুটবলার খেলবে সে তার একটা সার্টেন টাইম আগে সই করালেই হবে, এরম নয় যে টুর্নামেন্ট শুরুর আগে সমস্ত ফুটবলারকে রেজিস্টার করিয়ে নিতে হবে। কারণ ডুরান্ড কমিটির পক্ষ থেকে যারা আয়োজক তারা পরিষ্কারই জানিয়ে দিলেন যে এই জায়গাটা তারা একটু অন্যান্য টুর্নামেন্টের থেকে বেশি রিল্যাক্টেন্ট বা একটু ফ্লেক্সিবল থাকেন টুয়ার্ডস ক্লাবস, কারণ যেহেতু এটা মরশুমের প্রথম টুর্নামেন্ট হয়, তো সেই জায়গাটা তারা একটু অপশনস বেশি দেন যে ঠিক আছে একটু এই জায়গাটা আমি ছাড় দিচ্ছি আর কি। তো সেই ছাড়ের সুযোগটা প্রতি বছর মোহনবাগান নেয়, এবারেও কিন্তু সেটা নেবে। এবং সব ঠিকঠাক থাকলে যদি ডুরান্ডে ডার্বি হয়, যদি ডুরান্ডে মোহনবাগান নকআউট পর্যায়ে এবং আরো মানে সেমিফাইনাল ফাইনালের দিকে যায়, সেক্ষেত্রে ফুল স্কোয়াডই খেলবে, এটা আমার মনে হয় এখন মোটামুটি স্পষ্ট। আজকে মোটামুটি এই ভিডিওটা এইটুকুই বলার ছিল। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।